আমরা এখানে বুঝতে পারি যে আমাদের মুসলমানদের যে আকীদা বিশ্বাস, এই সমস্ত আকীদা বিশ্বাস কোরআন ও সুন্নায় স্পষ্টভাবে বিবৃত হয়েছে। কিন্তু খ্রিস্টানদের যে বিশ্বাসগুলো, এই বিশ্বাসগুলো তাদের ধর্মগ্রন্থে স্পষ্ট নেই বিধায় এভাবে তারা তর্ক বিতর্ক করে মহাসভা করে সেই মহাসভায় এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এখন পর্যন্ত খ্রিস্টান ধর্ম যতগুলো উপদলে বিভক্ত, অন্য কোন সম্প্রদায় বা ধর্মের এত উপদল সৃষ্টি হয় নাই। আর সেটার একমাত্র কারণ এটাই যে নির্দিষ্টভাবে কোনো আকীদা বিশ্বাস ধর্মীয় কিতাবে বিদ্যমান নাই, নিজেরা চিন্তা করে বসে সেখানে সিদ্ধান্ত সংখ্যাগরিষ্ঠ যারা ছিল যেই পক্ষে সেটার পক্ষে সিদ্ধান্ত আসছে। প্রথম মহাসভা নিশিয়া বা নিকিয়া, এই সত্যিকার হযরত ঈসা আলাইহিস সালামের শাগরিদদের যারা আদর্শ এবং মতামত গ্রহণ করেছিলেন তাদের মধ্যে আর সেন্ট পলের যে সমস্ত অনুসারী ছিল তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ একটা বিতর্ক, ঝগড়া, এমনকি মারামারি, জেল জুলুম ইত্যাদিও সেখানে দেখা দিচ্ছে। সম্রাটকে ভাবিয়ে তুলল যে আমার দেশে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে, ব্যাহত হচ্ছে, এটাকে কিভাবে এখানে শান্তি ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা হিসাবেই সম্রাটের ইচ্ছাই এই প্রথম মহাসভা অনুষ্ঠিত হওয়ার সিদ্ধান্ত হয়। সিদ্ধান্তটা যেটা হয়েছে নিসিয়া কাউন্সিলে, সেটা হলো হযরত ঈসা আলাইহিস সালামের ঈশ্বরত্ব, এটা সরকারি পৃষ্ঠপোষকতায় এই ঈশ্বরত্ব এখানে লিখিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হলো। বাইবেল বিশেষত ইনজিলের কোনো একটা পদে এ ধরনের কোনো কথা নেই যে হযরত ঈসা আলাইহিস সালাম কি ছিলেন, ঈশ্বর ছিলেন। পাক রূহ তিনিও ঈশ্বর ছিলেন কিনা এটা যেহেতু ওখানে লিখিতভাবে সিদ্ধান্ত হয়নি নিকিয়া কাউন্সিল বা নিশিয়া কাউন্সিলে, এই জন্য এটা নিয়ে বেশ মানুষের মধ্যে বিতর্ক চলছিল। কেউ বলেন না তিনিও খোদা ছিলেন, কেউ বলেন না পাক রূহ কি ছিলেন না, খোদা ছিলেন না। কেউ বলেন পাক রূহ পিতা থেকে এসেছেন, কেউ বলেন না তিনি পুত্র থেকে এসেছেন, কেউ বলেন না না তিনি পিতা ও পুত্র উভয় থেকেই এসেছেন। পবিত্র আত্মায়ও আমরা বিশ্বাস করি। এই বিশ্বাসটার ফয়সালা হইল এই দ্বিতীয় মহাসভায়। এই দ্বিতীয় মহাসভা পর্যন্ত ত্রিত্ববাদের অস্তিত্ব হয়ে গেল। প্রথমটাতে হযরত ঈসা আলাইহিস সালামের ঈশ্বরত্ব, আর দ্বিতীয়টাতে পাক রুহের ঈশ্বরত্ব। বুখারী শরীফের হাদিসে ফাইন্না আলাইকা ইসমাল আরিসিয়িন বলা হয়। এই ব্যাখ্যাটা কেউ দিতে পারে নাই, বুখারী যারা সরা লিখছেন।